জীবন একবারই আসে, তাই কিছু করে রেখে যাও যেটা মৃত্যুর পরেও বেঁচে থাকে। তোমার চিন্তা, তোমার কাজ, সেই হোক তোমার পরিচয়। জন্ম তো সবাই নেয়, কিন্তু রেখে যাওয়ার মতো কিছু করে রেখে যাও, সেটাই তো সত্যিকারের অর্থের বেঁচে থাকা। আর তার মাধ্যমেই তুমি বেঁচে থাকবে আজীবন, মৃত্যুর পরেও তোমাকে মনে রাখবে মানুষ সারা জীবন। আসসালামু আলাইকুম, Jenin Bangladeshi vlogger থেকে আমি জেনিন চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা দিনে নতুন একটা স্বপ্ন নিয়ে। স্বপ্ন এজন্যই বললাম, মানুষ কিন্তু বেঁচে থাকে স্বপ্নের জন্য। মানুষের বিভিন্ন রকমের স্বপ্ন, অনেক মানুষই কিন্তু অনেক রকম স্বপ্ন দেখে। কেউ বেঁচে থাকার লড়াই করে, কেউ স্বপ্ন দেখে বাঁচে, কেউ স্বপ্ন নিয়ে বাঁচে। এভাবেই কিন্তু আমাদের মানুষের জীবনযাত্রা। তাই স্বপ্ন কিন্তু আমরা সবাই দেখি, প্রত্যেকটা মানুষই কিন্তু দেখি, কম আর বেশি। তো সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। অনেক দিন পরে আসলে ভিডিওটা দিচ্ছি, ঈদের পরে এটাই লাস্ট হচ্ছে ভিডিও দিচ্ছি, যার জন্য ঈদ মোবারক জানাইলাম। আশা রাখছি আপনাদের সবার ঈদ অনেক অনেক ভালো এবং ভালোভাবে কেটেছে। বাবার বাড়ি, শ্বশুর বাড়ি সব মিলিয়ে অনেক ভালো কেটেছে, আলহামদুলিল্লাহ আমারও ভালো কেটেছে। কিন্তু শরীর অসুস্থতা এবং জটিলতার কারণেই হচ্ছে একটু তো খারাপ গিয়েছেই, মানে কি বলবো, তারপরও মাশাআল্লাহ আল্লাহ যেভাবে রেখেছে ভালোই রেখেছে, ভালোই আছি। তো এখানে আসলে ঈদের দিনের রান্নাবাড়া বা ঈদের দিনের কার্যক্রম বা ঈদ ব্লগ আমি আসলে কিছুই করতে পারিনি, কারণ ওই দিন আমার শরীরটা অনেক অসুস্থ ছিল, যার জন্য আমি 2-3 দফায় রান্নাবান্না কিন্তু করেছি, কিন্তু আমি কিন্তু কিছুই ভিডিও করিনি, কারণ শরীর অসুস্থ থাকলে ভিডিও করার মন মানসিকতা থাকে না। তো আমি সকালবেলা রান্না করেছিলাম, সেটার ভিডিও করা হয়নি। তো পরে আবার সন্ধ্যার সময় একটু ভাবলাম বাচ্চাদের জন্য হচ্ছে আরও একটু হচ্ছে গোশ রান্না করি, তো সেটাই রান্না করলাম, সেমাই রান্না করেছিলাম আবারও, তো সেইগুলো একটু ভিডিও করেছিলাম। মানে কি বলবো, আসলে মূল ভিডিও কিন্তু কিছুই করিনি, জাস্ট পরে আবার ভিডিও করেছিলাম, মানে পরে যখন রান্না করেছি তখন আসলে ভিডিও করা হয়েছে। তো আসলে ঈদের দিন কি আর বলবো, অনেক শরীর খারাপ ছিল, যার জন্য তো বাচ্চারা আসলে খেয়েছে বা আপনাদের ভাইয়া খেয়েছে, কিন্তু ঈদের দিন আমার খাবার দেখলে আপনারা হাসতে হাসতে শেষ হয়ে যাবেন। মানে ঈদের দিন রান্নাবান্না করেছি কিন্তু অনেক কিছুই কিন্তু কিছুই হচ্ছে ভিডিও করা হয়নি তেমন, আর আমি তো কিছুই খাইনি। তো আমার জন্য সিম্পল একটা খাবার ছিল, সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
যে হচ্ছে আমার আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে কিন্তু গোশ রান্না কমপ্লিট। আর এই যে বলেছিলাম না, দুপুরে আমি কিন্তু এটাই খেয়েছিলাম, মানে একটা শসা কেটে ফালি করে নিয়েছিলাম আর ড্রাগন ফল, এটাই খেয়েছিলাম। কারণ আমি এই রান্না বাড়া করে এর ঘ্রাণে আর কোনো কিছুই খেতে পারছিলাম না, যার জন্য এই ফল ফালিই খেয়েছিলাম। তো এই হচ্ছে আমার খাবার দাবার ঈদের দিনের, কি আর বলবো। আর হচ্ছে কালকে যেহেতু বাবার বাড়িতে যাব, আম্মুরা বারবার বলছিল যে আজকেই আসতে, তো আসলে যাই নাই ঈদের দিন, তো ঈদের পরের দিনই গিয়েছিলাম। তো রাস্তার কিছু হচ্ছে ভিডিও আপনাদের সাথে ধারণ করেছি শেয়ার করার জন্য, তো সেটাই দেখাইলাম। আর রাস্তার দুপাশে দেখেন এই মনোরম দৃশ্য আমাকে কিন্তু অনেক মুগ্ধ করে। কারণ হচ্ছে আমি কেন জানি না আমার প্রকৃতি এবং এই গাছপালা, পাখি, ফুল, ফল এগুলোই জানি অনেক বেশি ভালো লাগে। আর ঈদ পরবর্তী দিনগুলাতে দেখেন হচ্ছে জামের পরিমাণ কিন্তু একটুও নাই। নর্মাল দিনে কিন্তু গাড়ি ঘোড়া কত বেশি থাকে, কিন্তু এখন যেহেতু সবাই হচ্ছে একটা একটা অবস্থানে অলরেডি চলে গেছে, কেউ কেউ যাচ্ছে, তো সেই জন্য হচ্ছে যানজটের পরিমাণ কিন্তু খুবই কম। ঢাকা শহরই যেখানে স্তব্ধ হয়ে গেছে, সেখানে আমাদের খুলনা সিটি তো এমনিই শান্তিপ্রিয়। এই যে আমার মেয়ে কিন্তু মেহেদি দিয়েছিল, তারও একটু ভিডিও করেছিলাম। তো এই যে দেখুন আমার বাচ্চার মেহেদির ডিজাইন কেমন হয়েছে। তাকে একটু হাত দেখাতে বলেছি, সে কাঁকড়ার মতো হাতটাকে দেখেন হেলিয়ে দুলিয়ে কি করছে। আসলে ঈদ বলতে তো বাচ্চাদেরই ঈদ। আগে ছোট থাকতে কত মজা করতাম, কত আনন্দ করতাম, কিন্তু এখন আর সে মজা আনন্দ কিছুই হয় না। আর এই যে দেখুন আমার হচ্ছে আমরা আস্তে আস্তে একদম দুপুর হয়ে গেছে, তো এসেই আম্মু বলতেছে খাবার খাও। তো আসলে এই যে খাবার বেড়ে রাখছে আপনাদের ভাইয়ার জন্য, আর আমরাও হচ্ছে খাচ্ছিলাম। তো এখানে হচ্ছে ট্যাংরা মাছ ভাজি, তারপর হচ্ছে ইলিশ মাছ দিয়ে বেগুন ভাজি, আর হচ্ছে গরুর মাংস। আমি বলেছিলাম যে খুব বেশি কিছু করতে হবে না, আমার জন্য আবার আমার আম্মু পান্তা ভাতও রেখেছিল, কারণ হচ্ছে আমি মানে খেতে পারছি না যার জন্য। তো আম্মু বলছিল পান্তা ভাত দিয়ে গোশ খা তাহলে হয়তো ভালো লাগবে, কিন্তু রিস্ক নেই নাই, ভালো লাগছিল না খেতে, খাইনি। আমি এই মাছ ভাজি দিয়েই ভাত খেয়েছি অল্প কয়টা, আর সাথে আইসক্রিম ছিল, তারপর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস ছিল, তারপর দই ছিল, মানে অনেক অনেক মজার খাবার। আর হচ্ছে বাবার বাড়িতে আসা মানে তো অনেক ফলের সমারোহ। তো আমার আব্বু সবসময় ফল আনতেই থাকে, তো আমার হাজব্যান্ডও যথেষ্ট আনে, কিন্তু বাবার থেকে হচ্ছে কেউ হয়তো বা দরদ এমন কারো নাই। আর এই আইসক্রিমটা এত মজার যা বলার নাই, যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন। এটা হচ্ছে 2 in 1 ice cream. এখানে হচ্ছে চকলেট ফ্লেভার এবং ভ্যানিলা ফ্লেভার, দুটো ফ্লেভারই ছিল। এই যে আমার আব্বু শুধু দফায় দফায় আম আনছাড়ি করছে। তো আসলে এত কিছু বাবার বাড়িতে আয়োজন ছিল, কিছু না খেতে পারলেও আম খেয়ে কিন্তু ভরপুর পেট ভরেছি, মানে আমই খেয়েছি, কারণ আম খেলে আমার কোনো রকম খারাপ লাগছিল না, যার জন্য আম লিচু এগুলোই খেয়েছি। আর এই দইটা মাশাআল্লাহ অনেক মজা, যার জন্য পরবর্তীতে প্রথমে দইটা দেখানো হয়নি, কিন্তু এই দইটা অনেক মজা লেগেছে, তো আমি একটুখানি দই খেলাম, তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে এই যে দেখুন, যেহেতু স্প্রাইট, 7 আপ এগুলা তো আমরা হচ্ছে বাদই দিয়ে দিয়েছি ইসরায়েল পণ্য, তাই দেশি পণ্য কিনে হও ধন্য। আর বিকালের জন্য এই যে ছোটোখাটো একটা নাস্তার আয়োজন, তো এতটুকুই ছিল আমার হচ্ছে ঈদের পরবর্তী ব্লগ। তো কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে আবারও জানাই ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।